এটা তো আমার জায়গা তো ইতে রাখছে, এটা কেডা কইরা এনে রাখছে, এটা কইয়া দেন।
না, এটি তো তারই তুলতে,
এটা কইয়া দেন।
এটি তারা।
রাস্তা লই আমরা
আমরা কোনো সমস্যা, শুধু রাস্তার সমস্যা দেখেন।
আমরা অন্য কোনো সমস্যা, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে
আইতারে না, যাইতে না, বুড়া মানুষ স্কুলে যাইতারে না।
এই যে গাড়ি দিয়ে যে মাটি নিতেছে, এটি কই থেকে আনতেছে?
এটি কইতে আনতেছে, ওই দিকের থেকে আসছে, এদিকের থেকে আসছে, কোনখান থেকে আসছে, কইলে তারা পারমিশন লিয়েছে।
কেডা কাটতাছে?
কেডা কাটতাছে এটা কন্ট্রাক্টর আমরা চিনি, তারা।
ওই যে ওই হ্যাঁ আইছে, হ্যাঁ কাটতাছে।
আচ্ছা।
ওই হ্যাঁ কাটতাছে।
আচ্ছা, কতদিন ধরে এই সমস্যাটা?
অনেক দিন।
অনেক দিন ধরে।
এক বছর, 1.5 বছর ধরে।
এইভাবে করতেছে।
রাস্তাঘাট।
আমরা রাস্তা তো পুরানো পরীক্ষা না, স্কুল আজকাল যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, তাহলে অ্যাক্সিডেন্ট তারা ক্ষতিপূরণটা দিব নি?
কইলে আমরা ডর দেয় আরো, আমরা
তা আপনারা মানে আগে বাধা দিছেন?
অনেকবার আমরা বাধা, আমরা আইলে আমরা ডর ডর দেখা, ভিডিও করে ছেড়ে দিব, এই করবো সেই করবো, আমরা ডর দেখা। কিছুই না, আমরা রাস্তা শুকনো আসলো, আমরা অবজেকশন দিচ্ছি, আমরা বলে ভিডিও করে ছেড়ে দিব।
কে বই দেয় কে?
ওই তো তারা গাড়ির লোক, তারা মাটির কন্ট্রাক্টর।
আচ্ছা, আচ্ছা।
মাটির কন্ট্রাক্টর গাড়ি আমরা চিনি।
কন্ট্রাক্টর না, পাবলিকে মাটি।
আচ্ছা, এই রাস্তাটা কই থেকে কই গেছে?
এটা এদিকে আমরা
অনেক পরিবার আছে।
অনেক পরিবার আছে আমরা।
তো এখন
আজকে পুরো পরীক্ষা, কোনো পুরো স্কুল যেতে পারতেছে না। কেমনে দিব?
তো এখন কি চাইতেছেন?
ওখানে আমরা রাস্তা আমরা রাস্তা সুন্দর চাই।
রাস্তা ঠিক করে
ওখানে গাড়ি
আমরা কোনো সমস্যা নেই। আমরা তো রেলের ফাঁদা যাবো, যদি বাইসে একটা রেলে বাইসে একটা অ্যাক্সিডেন্ট হলে এ ক্ষতিপূরণটা কেডা দিব? কোনো বাচ্চারা ক্ষতিপূরণ কেডা, বা একটা বড় মানুষ জেলে যে একটা ক্ষতিপূরণ নেবো, এটা কেডা দিব? তাহলে আমরা এই রাস্তা ঠিক করে, আমরা রাস্তা চাই ঠিক করতে।
রাস্তা ঠিক করে দাও।
আমরা রাস্তা সোজা শুকনো থাক, আমরা কোনো অসুবিধা নেই।
এই যে গাড়ি দিয়ে কি আপনারাই আটকাইছেন?
হ্যাঁ, আমরা আটকেছি গাড়ি। আমরা
মাটি কাটতেছে, কে কাটতেছে?
এটা তো লোক আমি চিনি না।
সঞ্জয় দেবনাথ, মানে তারা কি কাটতেছে নাকি? সঞ্জয় দেবনাথ।
বাড়ি কোন বাড়ি?
বাড়ি ওই মিস্ত্রি।
মানে তারাই কাটতেছে নাকি? তো তারা রেখে আপনারা আগে বাধা দিছেন না?
আমরা উঁচা করে বস্তা ফেলাই দিছি, মাটির বস্তা। তবু তারা আবার এই মাটির বস্তা আবার এ দুগাইছি মতন আবার তারা বলে আমরা বলে ইয়া তুলবো বলে, ইয়া ভিডিও করবো, ছেড়ে দিব।
আইলে বেরিয়ে তাহলে আমরা ডর দেখাই দেই। ভিডিও করে আমরা ছেড়ে দিব।
আর কে কে আছে?
রেলের জায়গা এটা, কাটের বাধা নাই। আমরা রাস্তায় বলে বন্ধ করে দিব।
সঞ্জয় দেবনাথ, এই সঞ্জয় দেবনাথ আর কে আছে? আচ্ছা, আচ্ছা।
আমরা চলাফেরা করতে না, তারা দিন থেকে দিন, গত বছর থেকে 3 বছর দিক থেকে তারা বাধা। ইন্দা মাটি কাটলে তোমরা রাস্তা ঠিক করো। আমরা বৃষ্টি গাদলে আরম্ভ হয় বৈশাখ মাস থেকে, আমরা কার্তিক মাস পর্যন্ত আডুর উপরে কাপড় তুললে তুললে আডন লাগে। কালকে ইন্দা যাওন জানা, আওয়ান জানা, তারা করে অবস্থা লোক আছে, তারা আমরা ধরে নিব গা, তারা মিডিয়ার ছাড়া দিব, তারা কত কিছু।
যারা মাটি টানতেছে তারা কইতাছে?
তারা কইতেছে। অখন আমি কইছি বলে গাড়ি দিয়ে দাব দে, রাস্তাটা কিতা করছে, আমরা অফিস থেকে লোক, অফিস থেকে আমরা পারমিশন লইছি, অফিসে বলে কই দিছে।
কে কাটতাছে মাটি, কে নিতাছে?
মাটির ফুলাডির নাম জানি না তো।
আচ্ছা, আচ্ছা।
আগের টিদের নাম জানতাম।
মানে এই মাটির গাড়ি যাওয়ার কারণে রাস্তা এরকম খারাপ হইছে?
হ, রাস্তা খারাপ হইছে, উঠছে না, আর গাড়িতে এইভাবে মাটি দিয়ে টানতাছে, মানুষ কেমনে যা পোলাপান স্কুলে যাইতে পারে না, ইয়া, রাস্তাতে আটতে পারে না, বেডিতে আটতে পারে না, তো রাইতে একটা পূজা পালি আইতাছে।
কি চাইতেছেন এখন, কি চান আপনারা?
অখন আমরা চাই রাস্তা ঠিক হইব, মাটি কাটা ইখানদার বন্ধ, আর মাটি আমরা ইখানদার মাটি লিয়ে যাইতো না, মাটি তারা আসাম দা লই যাক, কোনো জায়গাতে মাটি লিয়ে যাইতো না।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে এটা হাতিলেটা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হাতিলেটা, ও ব্র্যাকেটে লাউটিলা।